অনুষ্ঠান বহু বছর ধরে হয়,
44-45 বছর অনুষ্ঠান হয়।
অনুষ্ঠান হয়। আর মন্দির তৈরি হচ্ছে 2013 সালে।
হ্যাঁ, 2013।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertainBangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। আজকে যাচ্ছি বেলুড়ে। বেলুড় কথাটা মাথায় আসলেই প্রথমেই মনে হয় বেলুড় মঠ। না বন্ধুরা, আজকে কিন্তু বেলুড় মঠ নয়। আজকে বেলুড় মঠ ছাড়াও বেলুড়ে আরও একটা সুন্দর দর্শনীয় স্থান আছে, যেটার আমি ছবি দেখেছিলাম, দেখে আমার এতটাই ভালো লাগলো, আমার মনে হলো যাই তাহলে একদিন আমিও ঘুরে আসি, আপনাদেরও দেখাই এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, সেই মন্দিরটা দেখলে আপনাদের তাক লেগে যাবে, সেটা হচ্ছে RadhaMadhav মন্দির। তো বন্ধুরা, এই মন্দিরে আপনারা কিভাবে গিয়ে পৌঁছাবেন, এই মন্দিরের সুন্দর গঠনশৈলী, এই মন্দির কখন কখন খোলা থাকে, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। আর যে সকল বন্ধুরা ইতিমধ্যেই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সে সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
চলে এসেছি বেলুড় স্টেশনে। আমি নেমেছি ১ নম্বর প্ল্যাটফর্মে। যেহেতু আমি ব্যান্ডেলের দিক থেকে এসেছি সেই কারণে ১ নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। আপনারা যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা ৩ নম্বর কি ৪ নম্বরে নামবেন। হাওড়া থেকে বেলুড় যে কোনো লোকাল ট্রেন ধরেই আপনারা পৌঁছে যেতে পারবেন। হাওড়ার পরেই হচ্ছে লিলুয়া, তারপরেই বেলুড়। আমি যেহেতু ১ নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, এখন আমাকে ওভারব্রিজ ধরে যেতে হবে ৫ নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে দেখছেন বেলুড়ের টিকিট কাউন্টার, এইটা যদিও চেনানোর কোনো প্রয়োজন নেই, আপনারা সবাই মোটামুটি জানেন, তাও আমি একবার দেখিয়ে দিলাম। তো আমি ফুটওভার ব্রিজ ধরে চলে এসেছি দেখুন ৫ নম্বর প্ল্যাটফর্মে। এই যে ওই দিকে ছিল ১ নম্বর প্ল্যাটফর্ম, আমি এই ফুটওভার ব্রিজ ধরে চলে এসেছি ৫ নম্বরে। ৫ নম্বর প্ল্যাটফর্মে এসে এই যে দেখছেন মানুষজন যেখান থেকে আসা যাওয়া করছেন, এইখান থেকেই আমাকে বেরোতে হবে। এই যে দেখছেন ডান দিকে এই রাস্তাটা গিয়ে আবার বাঁ দিকে বেঁকে গেছে। এইখান থেকে বেরোলেই সামনেই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। এইখান থেকে টোটোয় উঠে আপনাদের বলতে হবে বেলুড় ইএসআই হসপিটাল যাব। সময় লাগবে 5 থেকে 7 মিনিট আর ভাড়া 10 টাকা। আমি দেখুন চলে এসেছি, এই হচ্ছে ইএসআই হসপিটাল মোড়। আপনাদের এই জায়গাটাতেই টোটো থেকে নামাবে। এখানেও দেখুন টোটো স্ট্যান্ড আছে, তবে এখান থেকে আপনারা হেঁটেই যেতে পারবেন। আর যদি চান আপনারা টোটোতেও যেতে পারেন। টোটোয় উঠে আপনাদের বলতে হবে RadhaMadhav মন্দির যাব। এখান থেকে হেঁটে সময় লাগবে 10 মিনিট, আর যদি টোটোয় যান তাহলে ওই 5-7 মিনিট মতনই লাগবে। তবে আমি টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যাবেন কি না RadhaMadhav মন্দির, তা উনি বললেন এখন যাবে না, কারণ হচ্ছে ওদিকটায় প্রচুর জল নাকি সেই কারণে। আর এই যে দেখছেন সামনেই ইএসআই হসপিটাল, ইএসআই হসপিটালের পাশ দিয়েই বাঁদিকে এই রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরে মন্দিরে যেতে সময় লাগবে 10 মিনিট। রাস্তার দুধারে দেখুন এরকম বড় বড় অনেক গাছপালা রয়েছে, চারিদিকটা গাছে একদম ঘেরা, একদম প্রকৃতির মাঝখান দিয়ে সুন্দর এই রাস্তা, পরিষ্কার একদম। আর এই যে দুদিকে দেখছেন পুকুরের মতন, এগুলো কিন্তু পুকুর না, বৃষ্টি এত হয়েছে যে জল জমে গেছে এরকম। আর এখনও কিন্তু আবার বৃষ্টি নেমেছে খুব জোরে, দেখছেন কি জোর বৃষ্টি নেমেছে। ওই যে দূরে সাদা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংয়ের পাশ দিয়েই বাঁদিকে রাস্তাটা সোজা চলে যাচ্ছে। এই রাস্তা ধরেই সোজা যেতে হবে RadhaMadhav মন্দির। দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি RadhaMadhav মন্দিরের একদম সামনে। এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে RadhaMadhav মন্দির। মন্দিরটা একটু ছোট, কিন্তু মন্দিরের যে গঠনশৈলী অসাধারণ সুন্দর। মন্দিরটা দেখে মনে হচ্ছে এ যেন এক বিশাল রথ দাঁড়িয়ে আছে। সামনেই দেখতে পাচ্ছেন শ্রী শ্রী RadhaMadhav মন্দির লেখা রয়েছে বোর্ডে। আর এই হচ্ছে মন্দির। মন্দিরে বিভিন্ন দেবদেবতার মূর্তি করা রয়েছে আর অপূর্ব সুন্দর মন্দিরের কারুকার্য। সামনেই দেখতে পাচ্ছেন চৈতন্যদেবের একটি মূর্তি, আর ওপর দিকে গৌরনিতাইয়ের মূর্তি। আর মন্দিরের যে চূড়া, চূড়াগুলো দেখতে রথের চূড়ার মতন। আর সামনে দেখুন বিভিন্ন সুন্দর সুন্দর ফুল লতা পাতা দিয়ে অপূর্ব কারুকার্য করা। সামনে দেখছেন দুটো হাতি করা রয়েছে, তারপরে রয়েছে কলা গাছ, দ্বারঘট, এরকম বিভিন্ন সুন্দর সুন্দর সব ডিজাইন করা। আর এখানে দেখুন বিভিন্ন দেবদেবতা রয়েছেন বজরংবলী, সিদ্ধিদাতা গণেশ, দেবশিল্পী বিশ্বকর্মা, রয়েছেন শ্রীরাম, দেবাদিদেব মহাদেব, বিষ্ণুদেব, ব্রহ্মাদেব, তারপরে রয়েছেন নারদমুনি। তারপরে দেখুন এদিকটায় রয়েছে শ্রীকৃষ্ণের কালিয়া দমন। এই যে কালিয়া নাগের ওপরে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন বাঁশি হাতে। মন্দিরের যে কারুকার্য, মন্দিরের যে মূর্তি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, সত্যি মনোমুগ্ধকর। আর একটু সামনে দিয়ে দেখুন আপনাদের দেখায়, এই যে এখানে পরপর সব দেবদেবতারা রয়েছেন।
সামনে দেখুন রয়েছে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কুরুক্ষেত্র যুদ্ধের সেই রথ। সব মিলিয়ে মন্দিরটা ছোট হলেও কিন্তু অপূর্ব সুন্দর। চলুন বন্ধুরা, মন্দিরটা সামনে থেকে আপনাদের পুরোটা ভালো করে একবার দেখাই। মন্দিরটা কতটা সুন্দর দেখুন একবার। চলুন বন্ধুরা, এবারে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। সামনে একটা ঘড়ি রয়েছে, আর এখানে দেখুন একটা সুন্দর ডিজাইন করা রয়েছে, ঝাড়বাতির একটা পয়েন্ট করা রয়েছে। আর প্রবেশদ্বারের ঠিক বাঁদিকেই দেখুন মন্দিরের প্রতিষ্ঠা দিবস লেখা রয়েছে। এই যে দেখছেন, শ্রী শ্রী RadhaMadhav মন্দির শুভ উদ্বোধন করিলেন স্বামী বৈদ্যনাথানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠ। প্রতিষ্ঠা হয়েছে 12ই চৈত্র 1419 সন, ইংরেজির 26শে মার্চ 2013 সালে। তাহলে বন্ধুরা, এই মন্দিরটা কিন্তু খুব বেশি দিনের পুরনো নয়, মাত্র 11 বছর হচ্ছে। তবে শুনেছি এই মন্দিরে যে RadhaMadhav বিগ্রহ আছে, সেই রাধামাধবজি কিন্তু এখানে বহু বছর ধরে পূজিত হয়ে আসছেন। তো চলুন বন্ধুরা, এবারে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরের ভেতরে ঢুকে মন্দিরের ভেতরটা আমরা একবার দেখে নিই আর রাধামাধবজিকে দর্শন করে নিই। দেখুন বন্ধুরা, আমি এখন প্রবেশ করেছি মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে প্রবেশ করে কিন্তু ওপরে তাকিয়ে আমার একদম তাক লেগে গেল। মন্দিরের ওপরের দিককার যে সিলিং, অসাধারণ সুন্দর এর কারুকার্য। মন্দিরের মূল গর্ভগৃহের সামনেই রয়েছে এই অপূর্ব সুন্দর নাট মন্দির, যেখানে বসে প্রত্যেক দিন সন্ধেবেলায় ভক্তরা হরিনাম সংকীর্তন করেন, ভাগবত পাঠ করেন। আর মন্দিরের গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির ওপরে বিরাজ করছেন RadhaMadhav এবং রাধামাধবের দুই সাইডে রয়েছেন গৌর এবং নিতাই। গর্ভগৃহের ভেতরেও দেখুন, এখানে সামনে একটা অপূর্ব সুন্দর ঝাড়বাতি রয়েছে। আর রাধামাধবের যে বেদি, সেই বেদির পেছন দিকে সামনের দিকে দেখুন কৃত্রিম ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর এই হচ্ছে রাধামাধবের বিগ্রহ। বিগ্রহটি শ্বেত পাথরের তৈরি।
RadhaMadhav এর সামনে দেখুন এখানে ছোট ছোট আরও রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, রয়েছে গোপাল। আর সামনে এখানে দেখুন ছবি রয়েছে নৃসিংহদেবের, বঙ্কুবিহারী, পঞ্চতত্ত্ব, রাধাকৃষ্ণ, জগন্নাথ, সুভদ্রা, বলরাম। আর এই সাইডে দেখুন গোপালের বিগ্রহ রয়েছে অনেকগুলি। RadhaMadhav এর বাঁদিকে দেখুন এখানে শ্বেত পাথরের একটি শিবলিঙ্গও রয়েছে। চলুন বন্ধুরা, এইবারে এই মন্দিরের যিনি সেবায়েত রয়েছেন ওনার কাছ থেকে কিছু তথ্য আমরা জেনে নেব এই মন্দির সম্পর্কে।
নমস্কার, রাধে রাধে।
হুম, রাধে।
আপনি এই মন্দিরের মেন পুরোহিত?
প্রভু রাখছে সেবায়িত হিসাবে, তাই সেবা করি আর কি।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম গোবিন্দ দাস।
আচ্ছা, এইখানে আপনি সেবা করেন। আচ্ছা, এই মন্দিরটা কখন কখন খোলা হয়?
ওই 4:30 5টার ভিতরে মন্দির খোলা হয় সকালে, আবার সেই 1টার সময় বন্ধ হয়, 4টায় আবার খুলি, আর রাত 9টায় বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কি নিত্য ভোগ হয়?
হ্যাঁ, নিত্য ওই ভোগ হয়, অন্ন ভোগ হয়।
অন্নভোগ হয়। আর সেই ভোগ প্রসাদ কি ভক্তরা পান কেউ আসলে?
হ্যাঁ, ভক্তরা পায়।
ভক্তরা পান। সেটা কটার মধ্যে আসতে হবে?
ওটা ওই 12:30 1টার ভিতরে আসতে হবে।
আচ্ছা, সেটা ধরুন পেতে গেলে আগের থেকে কি জানাতে হয় তো?
না, যদি বসে সেবা নেয় তাহলে আগে পয়সা জমা দিয়ে যেতে হবে।
আচ্ছা।
আর এমনি আমরা যেটা নিত্য ভোগ দিই মাধুপুরি, ওই আসবে হাতে করে মেখে সবাইকে দেওয়া হয় যদি আসে।
হুম হুম। আচ্ছা, এমনি যদি ভোগ বসে অন্য যদি নিতে চান আলাদা।
হ্যাঁ, ভোগ যদি নেওয়া হয়, হ্যাঁ, ওটা একটা ধার্য আছে আমাদের, সেই ধার্য হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মূল্যটা বলুন।
মূল্য যদি কেউ মালসা ভোগ নেয় তাহলে 371 টাকা, আর যদি এমনি বসে কেউ সেবা করে তা 210 টাকা।
হুম। আচ্ছা, মালসা ভোগে কী কী থাকে?
মালসা বসে ওই একটা সবজি থাকবে, হয়তো একটা ধোকা হইলো, নাহলে সবজি হইলো, আর ডাল, আর 5 রকমের ভাজা, আর পরমান্ন, আর ওই মিষ্টি, চাটনি, এই সমস্ত।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওইটাই আর কি। এখানে যারা বসে নেবে তাদের হচ্ছে 210 টাকা বললেন।
হ্যাঁ, তাদের ওই রকমই সেবা দেওয়া হবে। হ্যাঁ, হুম।
আচ্ছা।
বসে যদি সেবা নেয় আগের দিন বলে দিতে হবে কয়জন বসবে, কি করবে।
হুম হুম। আচ্ছা, এখানে ধরুন কেউ আসতে পারলো না, আগের থেকে জানাতে চাইছে, তার জন্য একটু যোগাযোগের নাম্বার হবে কোনো?
হ্যাঁ, নাম্বার অবশ্যই দেওয়া যাবে।
বলতে পারবেন?
হ্যাঁ, 8646842366।
বলুন একটু নাম্বারটা। হুম হুম হুম। আর এখানে কি কি উৎসব হয় একটু বলবেন?
আমাদের উৎসব হয় জন্মাষ্টমীতে 2 দিন, আর রাধা অষ্টমীতে একদিন।
আচ্ছা। হুম। আচ্ছা।
তা রাধা অষ্টমীটা বেশি বড় হয় না, মোটামুটি জন্মাষ্টমী ভালোই হয়, আর দোল উৎসবটা হয় খুব।
হুম।
দোল উৎসব বড় করে হয়?
খুব বড় করে হয়, 3 দিন 4 দিন অনুষ্ঠান হয়।
আচ্ছা।
অষ্টম প্রহর নাম হয়, তারপর ভাগবত, তারপর লীলা কীর্তন বা অন্য অন্য সঙ্গে এইসব হয়।
আচ্ছা।
প্রচুর লোকের এখানে সেবা হয়।
আচ্ছা।
ওই দোলের পরের দিন।
আচ্ছা, এখানে কি থাকার ব্যবস্থা আছে কি কোনো?
না, থাকার ব্যবস্থা এখন পর্যন্ত করা হয় নাই।
আচ্ছা।
ভবিষ্যতে হয়তো হতে পারে, পিছনে একটা জমি নিয়ে আছে, ওইটাই করার একটু ইচ্ছা আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে এই মন্দিরটা কিভাবে প্রতিষ্ঠা হলো এটা একটু যদি বলেন। আচ্ছা।
এখানে এই পাড়া প্রতিবেশী এরাই এই মাঠে ওই অনুষ্ঠানটা করতো।
আচ্ছা।
তারপরে এদের মানে ভক্তি সহকারে তারা বলছে আমরা একটা মন্দির করব।
আচ্ছা আচ্ছা, সবাই মিলিয়ে তৈরি করেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলিয়ে এই মন্দিরটা ওরা এক জায়গায় গিয়ে এই মন্দির দেখছে এইরকম, হ্যাঁ, ওইটাকে নকশা করে নিয়ে আসিয়ে ওইভাবেই এই মন্দিরটা করা হয়।
হুম। আচ্ছা। আর এটা কোথাকার আদলে তৈরি হয়েছে?
এটা ওরাও দেখে আসছে মুর্শিদাবাদে, এবং মিস্ত্রিও মুর্শিদাবাদে।
আচ্ছা। আচ্ছা।
এই যে এরপরে যত কারুকার্য যা কিছু করছে মুর্শিদাবাদের।
হুম হুম। আচ্ছা।
এখানে শুধু এরাই টাক্স একটা ঢালাই করে রেখেছিল।
হুম। আর মুর্শিদাবাদের থেকে কারিগর এসে বানিয়েছে।
হ্যাঁ, ওখান থেকে, হ্যাঁ, কারিগর আসকে আর এখানে এই কাজ।
আর এই মূর্তি
এটা রাজস্থানের,
রাজস্থানের মূর্তি।
ওই রাধাকৃষ্ণ রাজস্থানের, আর ওই গৌরনিতাই কলকাতার।
আচ্ছা, মূর্তি কি শ্বেত পাথরের তৈরি?
হ্যাঁ, ওই মা রাধাকৃষ্ণ শ্বেত পাথরের।
আচ্ছা, আর গৌরনিতাই?
ওটা শ্বেত পাথর না, ওটা মোটামুটি ভালো পাথর আর কি। ওই রাধাকৃষ্ণের যে পাথর আর ওই পাথরের মধ্যে আর ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার, রাধে রাধে।
আচ্ছা।
চলুন বন্ধুরা, এইবারে আমরা দেখে আসি এই মন্দিরের ভোগ রন্ধনশালা। তার আগেই দেখুন এখানে রয়েছে এই মন্দিরের যিনি সেবাইত ওনার থাকার জায়গা, আর তার পাশেই রয়েছে এই মন্দিরের রন্ধনশালা। এই যে হচ্ছে এই মন্দিরের রন্ধনশালা, এইখানেই নিত্যকার ভোগ প্রস্তুত করা হয়। মূল মন্দিরের সামনে দেখুন এখানে একটি জায়গা করা রয়েছে। এই যে জায়গাটা দেখছেন এইখানে ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা। আর এইখানে হচ্ছে দেখুন একটা তুলসী মঞ্চ রয়েছে, খুবই সুন্দর তুলসী মঞ্চটা দেখুন। আর সামনে যে মাঠটা দেখছেন, ছোট্ট একটি মাঠ রয়েছে, এই মাঠেই কিন্তু এই মন্দিরের যে সমস্ত উৎসবগুলো হয় এই মাঠেই সেই সব উৎসবের অনুষ্ঠানগুলো হয়ে থাকে। এই যে হচ্ছে মূল মন্দির, আর এই মূল মন্দিরের সামনেই রয়েছে এই ছোট্ট মাঠটি। আর এখানে দেখুন কিছু রাইড রয়েছে, এখানে কিন্তু এই রাইডগুলো বড়রাও চড়তে পারে, ছোটরাও চড়তে পারে। এই যে দেখুন এখানে সাইকেলের মতন দুটো রয়েছে, এখানে একটা ঘোড়ার কিছু জিনিস রয়েছে। এই যে দেখুন এই সাইডটাতেও রয়েছে, মানে একটা ছোট্ট পার্কের মতন করা রয়েছে।
দেখুন বন্ধুরা, বাইরেটা ঘুরে আমি আবার ভেতরে চলে আসলাম, মন্দিরের ভেতরে। এখন দেখুন ভগবানকে ভোগ দেওয়ার সময় হয়ে গেছে, সেই জন্যে সেই ভোগের প্রস্তুতি চলছে। এখন ভগবানকে ভোগ নিবেদন করা হবে। তো ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেলে তারপরে যে ভোগ আরতি হবে সেইটা আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এইবারে শুরু হবে ভোগ আরতি। তো চলুন এবারে আমরা ভোগ আরতি দেখে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু ভোগ আরতি করেন একজন মহিলা। এই যে বৃদ্ধা মহিলাকে দেখছেন, ইনি এখানে ভোগ আরতি করেন। এই যে দেখতে পাচ্ছেন ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আসন পেতে। তো চলুন এবার আমরা ভোগ আরতি দর্শন করি। তো বন্ধুরা, বেলুড়ের এই শ্রী শ্রী RadhaMadhav মন্দির আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।